প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমি ওমিলক ক্যাপসুল নিয়ে আসি। তো এর মূল উপাদান হচ্ছে Omeprazole বিপি টোয়েন্টি মিলিগ্রাম। এটি প্রস্তুত করেছে কুমুদিনী ফার্মা লিমিটেড। একটি ক্যাপসুলের মূল্য মাত্র পাঁচ টাকা। তো উপাদান প্রতি ক্যাপসুলে আছে Omeprazole বিপি বিশ মিলিগ্রাম এন্টেরিক কোটেড পিলেট হিসেবে। Omeprazole একটি প্রতিস্থাপিত বেনজিমিডাজল যা পাকস্থলীর প্যারাইটাল কোষের প্রোটন পাম্পের সুনির্দিষ্ট প্রতিরোধক। ফলত Omeprazole hydrogen potassium adenosine triphosphate এনজাইমকে প্রতিরোধ করার মাধ্যমে স্বাভাবিক ও উদ্দীপনাজনিত অ্যাসিড নিঃসরণ রোধ করে। মৌখিক ব্যবহারে এটি দ্রুততার সাথে বিশেষিত হয়। Omeprazole ব্যবহারে প্লাজমা প্রোটিনের সাথে সংযুক্ত থাকে, প্রায় সম্পূর্ণভাবে লিভারে বিপাকিত হয়। Omeprazole বহুলাংশে মূত্রের সাথে নিষ্কাশিত হয় এবং হাফ লাইফ তিরিশ থেকে নব্বই মিনিট। নির্দেশনা: Omeprazole গ্যাস্ট্রিক ও ডিউডেনাল জনিত আলসার এবং এনএসএআইডি জনিত ulcer, gastro oesophageal reflux disease, acid জনিত ডিসপেপসিয়া এবং অতিরিক্ত গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণজনিত সমস্যা যেমন জোলিঞ্জার এলিসন সিনড্রোমের ক্ষেত্রে নির্দেশিত। পেপটিক আলসারজনিত হেলিকোব্যাক্টর পাইলোরি নির্মূল করতে ট্রিপল থেরাপি হিসেবে অন্যান্য অ্যান্টিমাইক্রোবিয়াল ওষুধের সাথে এটি ব্যবহার করা হয়। Omeprazole ব্যবহার গ্যাস্ট্রিক ও ডিউডেনাল আলসার এবং এনএসএআইডি জনিত আলসারের ক্ষেত্রে বিশ মিলিগ্রাম দিনে একবার, ডিউডেনাল আলসারের চার সপ্তাহ ও গ্যাস্ট্রিক আলসার আট সপ্তাহ পর্যন্ত রোগের তীব্রতায় দৈনিক দুইটি করে খাওয়া যেতে পারে। গ্যাস্ট্রো এসোফেগাল রিফ্লেক্স ডিজিজের ক্ষেত্রে বিশ মিলিগ্রাম করে দিনে একবার চার সপ্তাহ বা পুরোপুরি নিরাময় না হলে চার থেকে আট সপ্তাহ পর্যন্ত অন্য সব চিকিৎসার ব্যর্থতার ক্ষেত্রে দৈনিক দুইটি করে আট সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। পরবর্তীতে বিশ মিলিগ্রাম করে দিনে একবার খাওয়া যেতে পারে। অ্যাসিডজনিত ডিসপেপসিয়ার ক্ষেত্রে স্বাভাবিক মাত্রা একটি করে ক্যাপসুল একবার রোগের তীব্রতার ভেদে দুই থেকে চার সপ্তাহ। যেসব রোগী চার সপ্তাহের ব্যবহারও আরোগ্য লাভ করে না বা অল্প কিছুদিনের মধ্যেই আবার আক্রান্ত হয়, তাদের পুনরায় পরীক্ষা করে দেখা উচিত। জোলিঞ্জার এলিসন সিনড্রোমের ক্ষেত্রে প্রথমে তিনটি ক্যাপসুল দিনে একবার, সাধারণ সীমা বিশ মিলিগ্রাম থেকে একশো বিশ মিলিগ্রাম প্রতিদিন, আশি মিলিগ্রাম এর বেশি হলে দুটি বিভাজিত মাত্রায় দিনে সর্বাধিক একশো আশি মিলিগ্রাম বিভাজিত মাত্রায় ব্যবহার করা যেতে পারে। হেলিকোব্যাক্টর পাইলোরির চিকিৎসায় চল্লিশ মিলিগ্রাম দিনে একবার ও সাথে নিম্নবর্ণিত অ্যান্টিমাইক্রোবিয়াল ঔষধের সমন্বিত মাত্রা অ্যামক্সিসিলিন পাঁচশো মিলিগ্রাম ও মেট্রোনিডাজল চারশো মিলিগ্রাম উভয়টি দিনে তিনবার এক সপ্তাহ পর্যন্ত, অথবা ক্ল্যারিথ্রোমাইসিন আড়াইশো মিলিগ্রাম ও মেট্রোনিডাজল চারশো মিলিগ্রাম অথবা অ্যামক্সিসিলিন এক গ্রাম ও ক্ল্যারিথ্রোমাইসিন পাঁচশো মিলিগ্রাম উভয়টি দিনে দুইবার এক সপ্তাহ পর্যন্ত সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরা, উদরীয় সংকোচন, প্যারেস্থেসিয়া হতে পারে, তবে এর জন্য মাত্রা কমানোর প্রয়োজন নেই। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী ব্যবহার: নিরাপদ বিকল্প ওষুধের দুষ্প্রাপ্যতা না হলে গর্ভাবস্থায় এর ব্যবহার পরিহার করা উচিত। ওমেপ্রাজল ব্যবহার করা জরুরি বলে বিবেচিত হলে বাচ্চাকে দুধদান বন্ধ রাখতে হবে। শিশু কিশোররা ওমেপ্রাজল ব্যবহার করতে পারবে না। সতর্কতা ও সাবধানতা: গ্যাস্ট্রিক আলসার ধারণা করা হলে ওমেপ্রাজল ব্যবহারের পূর্বে পাকস্থলীর ক্যান্সারের সম্ভাবনার বিষয়ে নিশ্চিত হওয়া উচিত, কেননা এর ব্যবহার ক্যান্সারের উপসর্গ উপশম করে এবং রোগ নির্ণয় দীর্ঘায়ু করে। সংরক্ষণ: আলো তাপ থেকে দূরে শুষ্ক ঠান্ডা স্থানে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখতে হবে। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। তো বন্ধুগণ, ভিডিও যদি আপনার উপকার আসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।